আইন শৃঙ্খলার ভয়াবহ পরিস্থিতি চলছে তাই আগামী সেপ্টেম্বর সন্ত্রাস ও নারী নির্যাতনের বিরুদ্ধে পুলিশ সদর দপ্তর ঘেরাও করবে কংগ্রেস আজ সাংবাদিক সম্মেলনে কথা জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সর্বভারতীয় কংগ্রেস কমিটির সম্পাদক বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা সর্বভারতীয় কংগ্রেস কমিটির সম্পাদক বলেন ত্রিপুরার আইন শৃঙ্খলা ভয়াবহ পরিস্থিতি চলছে এরই প্রতিবাদে আগামী তেইশে সেপ্টেম্বর সন্ত্রাস ও নারী নির্যাতনের বিরুদ্ধে পুলিশ সদর দপ্তর ঘেরাও করবে কংগ্রেস ఫిరఴత్రటి అరి ఩ప్రి ప kab కరెణ సిం భారరట 700 avuther.